কোনো কিছু খাওয়ার মধ্যে বিশাল মজা আছে, কিন্তু টেহাতে কেনার থেকে যদি নিজে পারিয়া নিজে চুরি হরিয়া যেমনি হোক মালিকের কইয়া না কইয়া নিজে পারিয়া যদি খাওয়ান যা তাইলে আরো বেশি মজা। তো আমরা একটা গাছতলায় আইছি কিছু খাওয়ার লাগিয়া। তো গাছের তলায় আয়া দেখি যে গাছের মালিক এক্সট্রা সিকিউরিটি গার্ড দিয়ে রাখছে, যে সিকিউরিটি গার্ড ক্রস করিয়া উপরে উঠা খুবই মুশকিল মনে হইতাছে। কিন্তু আমাদের যে সহকর্মী আছে, পার্টি আছে, তারা খুবই মানে বিশ্বস্ত যে যেমনি হোক উঠতে যাইব।
সরব সরব দেয়া তুলে দিলে তুই এটা কাটা দূরে
তো এরা চিন্তা করতেছে যে এন্দে দিয়া সিফার দিয়ে উঠা এন্দে উড়াই দিব, উড়াই দেওয়ার পরে গাছে যা আছে তা সব সাবার করবো।
ভিডিওটা ধরো।
তো এই যে বৃষ্টি যে পড়তেছে, প্রচুর বৃষ্টি হইতাছে, ব্লার হয়ে গেছে।
এই মোবাইল মোবাইল কাগজ কর, মোবাইল কাগজ কর।
এখন সবার ব্যাগে গেছে মোবাইল কাগজ ভরা, এছাড়া কোনো গতি নাই। আমরা যে নাই কোনো কারো কাছে কোনো ছাতি টাতেও নাই যে ছাতিতে ভিজে বা ছাতি ফিরাইব বৃষ্টি। মেন কথা হচ্ছে জামপাড়া এই বৃষ্টির ভিতরে প্রচুর বাতাস, প্রচুর বৃষ্টি। এই যে বৃষ্টি যে শুরু হয়েছে এখন তো বুঝতেছি না, আমরা তো মনে হইতেছে যে জাম টাম খাওয়ার মধ্যে এত আগে ভিজে জানাবো বেশি,
আমরা বাইশে গেছি বিলের মাঝ কেন
বিলের মাঝখানে ফাঁসি গেছি গা। এই যে বৃষ্টি আইতেছে,
খাইতে দে
জাম পাইছি তো।
জাম খাওয়ার থেকে বেশি ভিজা লাগবো।
গুরু একটা দাম টেস্ট করে দিই।
আমরা লবণও নিয়েছি সাথে করে।
এই যে লবণ, এই যে লবণ।
সরব তোর বড়টা বড়টা ধর।
এই বেশি বেশি আইতাছে।
আই হা।